মুস্তাহাবের উপর আমল করতে চায় তাহলে ওর সওয়াব কি আছে? বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এই ব্যাপারে বলা হয়েছে, जो शख्स कुर्बानी ना कर सके और वो भी उस अशर मुबारक यानी ज़ुलहिज्जा के पहले दस अय्याम में बाल और नाखून काटने से रुका रहे, फिर बाद नमाज ईद हिजामत वगैरह करा दिए करा ले। অর্থাৎ যে ব্যক্তি যদি এরকম অসহায় আছে বা এরকম ওর পয়সা নাই যে কুরবানি দিতে পারে না, তো বলেছে যে ওই ব্যক্তি যদি এই নিয়তে যে ওই কুরবানির মাস চাঁদ বের হলো, ও নাখুন কাটলো না, নখ কাটলো না, চুল কাটলো না, তারপরে এবারে ঈদের নামাজ পড়ার পরে ও নাখুন আর চুল কাটলো, তো বলা হয়েছে তো কুরবানি কা সওয়াব পাएगा, অর্থাৎ কুরবানি করার সওয়াব আল্লাহ প্রদান করবে, কুরবানি করার সওয়াব প্রদান করবে। বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া আরেকটি জিনিস আরেকটি কিতাবের মধ্যে আছে, বিরাদরানি মিল্লাতে ইসলামে সেই কিতাবে আছে जो কুরবানি না কর সকে वो भी उस আশরা মে हजामत না করাए, বলে যে ব্যক্তি কুরবানি করাতে না পারবে না তো ওই ব্যক্তি যেন ওই ওই চাঁদ বের হওয়ার পরে নিজের চুল এখন নাখুন না কাটে, বকরা ঈদ কে দিন বাদে নামাজ হিজামত করায়, অর্থাৎ বকরিদের দিনে যখন কুরবানি হয়ে যাবে, নামাজ ঈদ ঈদের নামাজ হয়ে যাবে, ঈদের নামাজের পরে যদি কাটায় তো ইনশাআল্লাহ সওয়াব পাएगा, অর্থাৎ ওই ব্যক্তি সওয়াব পাবে। তো এই কাজের মধ্যে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব রেখেছে। তো বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এই জন্য বলবো যে আপনারা এটা ধ্যান দিবেন। আজকে হলো চব্বিশ তারিখ, তো এটা হবে মিলাই নেবেন যে জুমার দিন চব্বিশ ছিল, যে উনত্রিশ উনত্রিশ হতে আপনি নাখুন আর চুল কেটে নেবেন, যাতে আপনি এই সওয়াবটা পান। যাহা হোক আল্লাহর কাছে দোয়া করি পরওয়ারদিগার যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো যদি ঈমান থাকতে।